Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ সঙ্গে থেকো। আজকে তো তিন তারিখ আর আজ থেকেই মেয়ের স্কুল খুলে গেছে। তো আজকেই আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। ডিসেম্বরের কুড়ি তারিখ থেকেই তো মেয়ের স্কুল ছুটি ছিল, তাই এতদিন সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠছিলাম। সাড়ে ছটায় উঠলেও অ্যালার্মটা কিন্তু আমি ঘড়িতে ছটার সময় সেট করে রেখে দিয়েছিলাম। প্রত্যেক দিন ফোনের অ্যালার্মের আওয়াজেই ঘুমটা ভাঙতো, আর ঘুম যদি আগের থেকে ভেঙেও যেত তাও অপেক্ষা করতাম কখন অ্যালার্মটা বাজবে, তারপরে ঘুম থেকে উঠব। আজকেও সেই অ্যালার্মের অপেক্ষাতেই ছিলাম যে অ্যালার্ম বাজলেই উঠব, আর কখন অ্যালার্মটা বেজে বেজে বন্ধ হয়ে গেছে সেটা বুঝতেও পারিনি। যখন ঘুম ভেঙেছে চোখটা খুলেই দেখছি ছটা সাঁইত্রিশ, আর তৎক্ষণাৎ উঠে পড়েছি। কোনো রকমে বাসি কাজগুলো সেরে নিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে ঘুম থেকে তুলে রেডি করে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। সাতটা পঞ্চাশ থেকে মেয়ের স্কুল। তো যখন ঘুম থেকে উঠি ভেবেছিলাম আজকে হয়তো মেয়েকে আর স্কুলে নিয়ে যেতে পারবো না, কেননা অনেক দিন হলো অভ্যেসটা ছাড়া হয়ে গেছে, অনেক দিনই স্কুল যেতে হয়নি। কারণ যেদিন থেকে স্কুল ছুটি পড়ে গেছিলো সেদিন থেকেই তো মেয়ে নটা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠতো, আর আজকে হঠাৎ সাতটার মধ্যে ঘুম থেকে উঠবে এটা ভাবতেও পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি বিছানা বালিশগুলো ওয়ার্ড্রোবের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আসলে সেদিন তো আমার পিসতুতো ননদ, নন্দাই বা ভাগনা এসেছিলো বাড়িতে, তাই ওই এক্সট্রা বিছানা বালিশগুলো বের করেছিলাম। আর ওরা চলে যাওয়ার পরেই ওগুলো ভালোভাবে রোদ খাইয়ে আবার ঢুকিয়ে রেখে দিলাম। আর বিছানাটাও গুছিয়ে চেয়ারের মধ্যে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলোও ভালোভাবে গোছ করে রেখে দিলাম। আর মেয়ের যেহেতু দু ঘন্টার স্কুল, ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে চা টা খেয়ে একটা তরকারিও রান্না হয়ে গেছে। আর তারপরেই আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ওকে টিফিন টিফিন খাইয়ে এই তো স্নান করিয়ে দিয়েছি। আর একটু তাড়াতাড়ি স্নানটা না করিয়ে দিলে চুলটা আবার শুকনো হবে না। আর স্নানটা করিয়ে দিয়ে ওকে একটু রোদে বসতে বললাম। আর এই তো গাড়িটা একটু ভালোভাবে ঝাড়া মোছা করে নিচ্ছি। আসলে এক মাস মতন হলো স্কুটিটা কেনা হয়েছে, তারপর থেকে আর ঝাড়া মোছা করা হয়নি। ওই মাঝখানে একদিন সার্ভিসিং ছিল, সেই দিনই যা ঝাড়া মোছা হয়েছিল। আর তারপর থেকে তো রোজই চালানো হচ্ছে, কিন্তু আর মোছামুছি করার সময় হচ্ছে না। আর নতুন গাড়ি, সেটা ধুলো নোংরা হয়ে থাকলে সেটা দেখতেও খারাপ লাগে আর সাথে চালাতেও খারাপ লাগে।
আর এখন তো বেলাটা অনেকটাই ছোট, আর যতদিন না বেলাটা বড় হচ্ছে কোনো এক্সট্রা কাজ করেও শান্তি নেই। অনেক দিন থেকেই ভাবছি যে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নেব, কিন্তু সেই সময়টা আর হয়ে উঠছিল না। তো আজকে মেয়েকে মোটামুটি স্নান টান করিয়ে যেটুকুনি টাইম পেয়েছি ভাবলাম যে এই ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিই। এই যে কাঠের আলমারিটা দেখছো, আসলে ফার্নিচারের দোকানে একটা শু র্যাক বানাতে বলেছিলাম, আর শু র্যাক বলতে উনি এইরকমভাবে বানিয়ে দিয়েছেন একদম আলমারির মতন। আর এটা এত সুন্দর মজবুত করে বানিয়ে দিয়েছে যে এর মধ্যে আর জুতো রাখতে ইচ্ছে করলো না, এর মধ্যে এখন জামা কাপড়ই রাখা হয়। আর এই আলমারিটার মাথার ওপরে একটা ফাইল হোল্ডার রাখা আছে আর কিছু কসমেটিক্স রাখা আছে, যেগুলো রেগুলার বেসিসে আমাদের ব্যবহার করা হয়। আর দিনের পর দিন ওগুলো ব্যবহার করতে করতেই এই আলমারির মাথার ওপরটা অনেকটা অগোছালো হয়ে গেছিলো, আর সেটাও এখন গুছিয়ে নিলাম। আর এই যে সেলাই মেশিনটা, এটাও এবছর বিশ্বকর্মা পুজোর দিন কেনা হয়েছে। আর যেদিন থেকে মেশিনটা বাড়িতে এসেছে তারপর থেকে এটা টেবিলের কাজ করছে, মানে মেশিনটার উপরেই সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হয়। বাইরে থেকে এসে পর যে হ্যান্ডব্যাগটা থাকে সেটাও এই মেশিনের উপরে রেখে দিই, আর জামা কাপড়ও রাখা হয়। এই করতে করতে এটা প্রায় একটা আলনা কাম টেবিল হয়ে গেছে বলতে পারো। আর এখন তো শীতকাল, শুধু জামা কাপড়ই নয়, জামা কাপড়ের সাথে সাথে প্রত্যেকজনের দুটো তিনটে করে সোয়েটার, টুপি, মোজা, জ্যাকেট এই সব রাখতে রাখতেও অনেকটাই জায়গার দরকার। আর তাই মেশিনটাও বাদ যায় না, ওর ওপরেও সমস্ত কিছু রাখা হয়ে যায়। আর এগুলো সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে আমি এখন ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে শাশুড়ি মা সকালবেলায় ঘরটা ঝাড় দেন, আর উনি তাড়াহুড়োর মধ্যে ঝাড় দেন বলে এই সোফার নিচগুলো আর ভালোভাবে পরিষ্কার করা হয় না। আর একবার যখন আমি ঝাঁটা ধরি তো আমি মোটামুটি ধীরে সুস্থে সমস্ত জায়গা খুব ভালোভাবেই পরিষ্কার করে নিই। আর আমার মেয়ে একা একা কী করবে ভেবে পাচ্ছে না, ও একবার করে এসে আমাকে জড়িয়ে ধরছে। আসলে এই সময়টাতে বাচ্চারা একটু মায়েদের সঙ্গ চায়, আর এই সময়টা এমনই একটা সময় বাচ্চাকে টাইম দিতে গেলে আবার এই সমস্ত কাজগুলো হবে না। আসলে রান্না বান্না ছাড়াও বাড়িতে আরও কিছু এক্সট্রা কাজ থাকে যেগুলো করতেই বরং বেশি সময় লাগে রান্না বান্নার থেকে। আর আজ করব কাল করব এই করে করে কাজগুলো করাই হয় না, সেই পড়েই থেকে যায়। সামনের এই ড্রয়িং রুমটায় রাখার জন্য আমি কতগুলো প্লাস্টিক বটলগুলো কেটে একটু টব বানিয়ে নেব। আর তাই দুটো চ্যবনপ্রাশের শিশি নিয়েছি। এছাড়াও যে সমস্ত প্লাস্টিক বোতলগুলো থাকে সেগুলো ফেলে দিই না, সেগুলো এরকম কালার করে নিয়ে টব বানিয়ে নিই। আর এর মধ্যে যদি কিছু গাছ লাগানো হয় সেগুলো দেখতেও বেশ ভালো লাগে।
বাজার থেকে কিনতে গেলে তো এক একটা এরকম ছোট ছোট টবই কুড়ি পঁচিশ টাকা করে নিয়ে নেয়, আর এগুলো যদি বাড়িতে বসেই বানানো যায় তাহলে পয়সাটাও অনেকটা সাশ্রয় হয়। আর এর জন্য একটু ধৈর্য আর একটু সময়ের দরকার হয় ঠিকই, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে এই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই আমরা আমাদের ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। আসলে এই কাজটা আমি আগের দিনই করে রেখেছিলাম আর আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো দুটো টব আমার পেন্ট করা হয়ে গেছে। ভিডিওটার এই পর্যন্ত। তোমরা যারা সঙ্গে আছো, যদি আমার ভিডিওটার কিছু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আমার কাজের কোনো অংশ ভালো বা খারাপ যাই লাগুক না কেন সেগুলো প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা এখানে দেখো আমি আরেকটা শিশিতে পেন্ট করে এটাও একটা মানি প্ল্যান্টগুলো লাগিয়ে দিয়েছি। আর মানি প্ল্যান্টগুলো জলের মধ্যেই রেখেছি, ভেবেছিলাম এখানে মাটি দেব, কিন্তু এই মুহূর্তে আর মাটিটা আনা হয়নি। তো দেখো ড্রয়িং রুমটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে।
W dot national insurance dot N I C dot in dot co dot in এই ওয়েবসাইটটিতে লগ ইন করুন। শেষ তারিখ বাইশে জানুয়ারি। আবেদনের ফি এক হাজার টাকা মিটে গেলে যথাযথ ওয়েবসাইটে চলে পরে।
আর এই যে টবটা বানিয়েছিলাম এর মধ্যে স্নেক প্ল্যান্টটা লাগিয়ে দিয়েছি। ইচ্ছা আছে এরকম আরও কিছু কিছু টব বানানোর আর বানিয়ে পুরো ঘরটাকে সাজিয়ে তোলার, তো জানি না কবে সেটা করে উঠতে পারবো। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।